আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের অফিসটা বন্ধ, এই জন্য আমরা বন্ধু বান্ধব মিলে এ জায়গায় ঘুরতে যাইতেছি। তো আমার বন্ধুরা আছে পিছনে, সবাই দেখেন। তো আমরা কই যাই ঘুরতে যাইতেছি? কই? সরিষা খেতে যাবো আজকে, মেয়েদের প্রিয় জায়গা, তাই না? ওটা কি মেয়েদের প্রিয় জায়গা না ওটা? হ্যাঁ হ্যাঁ। আমরা সবাই ঘুরতে যাবো, তো সবাই দেখেন কি দেন সবাই সাথে থাকেন, আমাদের ঘুরতে যাবো। হ্যাঁ চলো। তো মলাই করছে, মলাই করো, মলাই করো। তো আমাদের এখানে গেট মানে গেটের বাইরে গেলে সাইন করা লাগে, তো সবাই সাইন করতেছে এখানে, সবাই দেখেন সাইন করতেছে এখানে। তোমরা কি করো?
জামিন হইতাছে জেলখানাতে, কি উল্টা পাল্টা জামিন পাইতাছে আজকা।
না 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 না, এইসব করা যাবে না। তো এখানে সবাই সাইনটা শেষ হলে আমরা যাবো হচ্ছে সরিষার ক্ষেতে। কি হলো, ঠিক আছে না?
পাট খেতে ঠিক ঠিক।
পাট খেতে। এই তো গেট খোলা গেছে। তো আমাদের সাইন টাইন করা শেষ, আমরা এখন বাইরে যাবো।
হ্যাঁ,
এ ইয়া হাবিবি কাম টু the সরিষার ক্ষেত।
অনেকদিন পরে আমরা, তাতে কদিন এক সপ্তাহ পরে আমরা বাইরে বাইরে এলাম, তো অনেক ভালো লাগতেছে।
মানে বাইরে বের হয়, মানে দুই দিন পর বাইরে বের হয়, কিন্তু আজকের মতো এত দিন সকালে বের হয় না।
তো ভাই কম
আজকে একটু এনজয় করবো বন্ধুরা মিলে। তো এখন যাবো আগে হচ্ছে সরিষার ক্ষেতে, সরিষা ক্ষেতে যাবো আগে, চলো সরিষা ক্ষেতে যাবো আগে, চলো। তো আমরা আছি এখন হচ্ছে স্পেশাল রাস্তা, এটা হচ্ছে স্পেশাল রাস্তা আমাদের কাঁচা কাঁচা রাস্তা। তারপর তো আমরা এখন মেন রোড এসে পড়ছি। I mean এটা হচ্ছে বলছিলাম গতকালকে বলছিলাম ভিডিওতে, এটা হচ্ছে চিটাগং রাস্তা আর এটা হচ্ছে ঢাকার রাস্তা। তো আমরা মেন রোডে এসে পড়ছি। আর ওইটা হচ্ছে ওই যে হচ্ছে সরিষার ক্ষেত দেখা যায় এই যে সামনে ছোট ছোট, কি বলো তোমরা?
সামনে দেখা যাচ্ছে।
সরষে খেতে কেন কম আছে তাও চলে,
তাও চলে না, ছোট ছোট আছে তাও চলবে, যথেষ্ট পরিমাণ চলবে। তো আমরা
এদিক দিয়ে অনেক ট্রাক মাক চলে, অনেক রিস্কের ব্যাপার এটা,
এটা তো অনেক রিক্সের জায়গা, আর
সাবধানে যেতে হবে আমাদের।
রাস্তাটা পার করা পার হওয়া লাগবে এখন। তো সবাই সাথে থাকেন।
তো এদিকটা পার হওয়া হচ্ছে, দেখি এই এদিক দিয়ে যাওয়া হবে সরষে খেতে, ওই যে ওই পাশে সরষে ক্ষেত। চলো চলো,
ওই যে দেখা যাচ্ছে আমাদের সরিষার ক্ষেত, ওখানে ছবি তোলা হবে।
না, খেলাধুলা হবে, যে তুমি কি করবো।
এই টাইমে যদি না প্রত্যেক দিন আমাদের বাইরে যাইতে দিত অনেক মজা হইতো, আপনাদের অনেক কিছু দেখাইতে পারতাম। কিন্তু আমাদের মানে কাজ শেষ হয় এমন টাইমে, কাজ শেষ হচ্ছে আপনার পাঁচটা সাড়ে পাঁচটায় কাজ শেষ হয়, আর সকাল ডিউটি যায় হচ্ছে সাতটা তিরিশে। মানে এই টাইমে বাইরে রোদ থাকে না, রোদ আর এখন রোদ আছে। আজকে মানে আমাদের অফিসটা একদম বন্ধ, অফিস বন্ধ আজকে, অফিসটা একদম বন্ধ।
সামনে কাল সাত তারিখ নির্বাচন না,
কালকে নির্বাচন দেখে আজকে মানে অফ করছে, এটা কিসের জন্য আমি জানি না।
অফ দিছে।
আসলে আমরা ট্রাই করি।
তো দেখেন মানে আমরা আসতে পাইনি, আসতে পাইনি, দেখেন এই যে মেয়েদের মতো ছবি তুলতেছে কিরকম করে দেখেন,
হ্যালো, ওরা কয় ওরা সব আমরা কি খাও নাকি ভাই?
মানে মেয়েদের ওই দেখেন মেয়েদের মতো মেয়েরা ছবি করে ও বাঁচাও আমাকে, এরকম ছবি তুলতেছে এরা। তো এই ক্যামেরাম্যান কে, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান কে তুমি?
আরে আরেকটা আরেকটা
তোমার মনের অনুভূতি কি, ফিলিংস কি তোমার মনে?
আরেকটা।
হ্যাঁ, সরিষা খেতে আইসে দেন বাবা রে,
আজকে খেলাধুলা হবে সরিষা খেতে।
পুরাটাই সরিষা ক্ষেত ভালো জায়গা আছে, ওই জায়গা থেকে এই জায়গা ভালো জায়গা।
সমস্যা কোন জায়গায় দিচ্ছি?
হ্যাঁ, তো আমাকে ইউটিউবে একটা মেয়ে কমেন্ট করে বলছিল যে হৃদয় ভাইয়া একটা এই কি জানি বলছিল, হ্যাঁ কালো শার্ট কালো প্যান্ট অ্যান্ড কালো মাস্ক পরে একটা ভিডিও দিতে, ব্লগ ভিডিও। তো আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি, জানি আমি ফার্স্টে মাস্ক পরে মানে সাদা মাস্ক পরে ভিডিও করা হয়েছে, তো কিছু করার নাই, মানিয়ে নিয়েন ওইটুকু। আর এটাই এখন কালো মাস্ক পরে ভিডিও করবো, তো চালিয়ে নিয়েন কেমন। মানে ভালো লাগে না কি কি করলো তুই কিছু বলো না। সরিষার ক্ষেতে আইসো, ফিলিংস কেমন?
আমার ফিলিংস অনেক ভালো, সবার সাথে আইসি অনেক ভালো লাগতেছে। তো এখানে যদি আশেপাশে যদি কোনো মেয়েদের বাড়ি থাকতো, তাদের সাথে যদি দেখা হতো তাহলে অনেক ভালো লাগতো আরো বেশি।
মেয়ে লাগবে তোমার?
না মানে
তুমি তো লুচ্চা কম না, হ্যাঁ তুমি খালি মেয়েদের নিয়ে টান থাকো।
আরে ভাই, সরিষা ক্ষেতের দ্বারা আইছি, এখানে যদি একটা মেয়ে থাকতো ছবি টবি তুলতাম তাহলে ফিলিংসটা আরো বেশি হইতো।
হ্যাঁ
শোনো, তুমি যে লুচ্চা, এই যে পাবলিকে দেখলো, এখন তোমার এই আইডিয়া মেনশন দিয়ে দেবো আমি, তোমার দেখো কি গালিগুলা দেয়।
হ্যাঁ এটা সবাই জানে। হ্যাঁ
তুমি যে তুমি যে লুচ্চা প্রমাণ দিলা, সরিষা খেতে প্রমাণ দিলা তুমি লুচ্চা।
আরে ভাই, আমি তো আমি বলতেছি এইখানে আইছি মানে সরিষা ক্ষেতের দাঁড়িয়ে ছবি ছবি তুলবার আইছি, মানে আশেপাশে যদি কোনো মেয়ে টেয়ে থাকতো তাদের সাথে ছবি টবি নিতাম, তাহলে আরো বেশি ভালো লাগতো।
সেলিব্রিটি কি মেয়েরা না তুমি? হ্যাঁ, সেলিব্রিটি কি মেয়ে না তুমি?
সেলিব্রিটি তো তুমি।
আমি কোনো সময় সেলিব্রিটি না, ও ও না, এসব না। কিন্তু তুমি এসব করলা যে মেয়ে থাকলে ভালো হইতো। হ্যাঁ,
কিরকম আজব লোক। হ্যাঁ
কিসব আজব। তো আমাদের অনেকের ছবি টবি তোলা শেষ, অনেক ভিডিও হয়েছে, তো ভিডিও হয়েছে না?
হ্যাঁ।
এই যে আমি তো উঠাই না, এই বড় ভাইরা উঠাইছে, যে বড় ভাই আছে, ফ্রেন্ড আছে, পরে আমার হোমন্দি আছে, এটা হচ্ছে আমার হোমন্দি, এটা হচ্ছে আমার হোমন্দি।
হাই গাইস।
আমার কোন বন্দি আমার? হ্যাঁ,
জয় রে দি, জয় রে জয়া।
এই যে একে, এই যে তো মোটামুটি ছবি তোলা শেষ। তো আমরা এখন এখান থেকে চলে যাব, চলে যাবো এখন এখান থেকে। দেখি কোথায় যাওয়া যায়, অন্য জায়গায় যে জায়গায় যাবো, তো আপনার সাথে থাকেন।